আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা আজকের ওই ভিডিওটি দেখছেন, অর্থাৎ তারাবির নামাজের মোনাজাত, তারাবির নামাজাত তারাবির নামাজের মোনাজাত শিক্ষার ভিডিওটি দেখছেন, শিক্ষার ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ওই ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই তামিলের মধ্যে দেখেছেন, তারপর এখন স্ক্রিনের মধ্যেও দেখতে পেরেছেন যে আজকের ওই ভিডিওতে আপনাদেরকে কি শেখানো হবে, সেই বিষয়টা আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি চেষ্টা করব তারাবির নামাজে আমরা যেই দোয়াটা দিয়ে মোনাজাত করি, দোয়া করি চার রাকাত পর পর, সেটা কি কীভাবে করতে হয় চার রাকাত পর পর। তারাবির নামাজ আমরা দুই রাকাত করে পড়ি, কিন্তু চার রাকাত করে যদি আমরা পড়তে পারি যে চারবার করে আমরা একসাথে দুই চার রাকাত পড়বো, সেটাই কিন্তু পারা যায়, তো সেটা ভিন্ন কথা, সেটা জায়েজ আছে। তো আপনি এই তারাবির নামাজে অর্থাৎ চার রাকাত পর পর যে মোনাজাত করতে হয়, সেই মোনাজাতের যে দোয়াটি রয়েছে সেই ক্ষুদ্র দোয়াটি আজকের ওই ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব একদম স্ক্রিনের মধ্যে দিয়ে। তো বন্ধুরা, আমরা অনেকেই এটা কিন্তু জানি, আবার অনেকেই সেটা জানি না। আমি অনেক দেখেছি যে এটা আসলে আমারও অনেক ভুল ছিল, আসলে আমরা মক্তবে পড়াশোনা করেছি, ভালো করে চোখে না দেখে শিখেছি, সেজন্য অনেক ভুল থাকতে পারে। এই চিন্তাধারা করে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি যে স্ক্রিনের মধ্যে আমি একদম সহি শুদ্ধভাবে দেব, তারপর আমি সহি শুদ্ধভাবে তিলাওয়াত করব, পড়ব কয়েকবার। আলহামদুলিল্লাহ আপনারাও আমার সাথে যদি না পড়ে কয়েকবার দেখেন, আপনাদের তো পূর্বে শিখা রয়েছে, তারপর আপনাদের শিখতে হবে না, জাস্ট আপনি আমার সাথে কয়েকবার দেখবেন, আলহামদুলিল্লাহ আপনি শিখতে পারবেন এবং আপনি নিজে যাচাই করতে পারবেন, নিজে বুঝতে পারবেন যে আপনার কোথার কোথাতে ভুল রয়েছে, কোন জায়গায় কোন শব্দে আপনার ভুল রয়েছে, সেটাও আপনি নিজে বুঝতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন হয়ে দেখতেছেন ভিডিও ওইরকম হয়ে থাকেন, অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওইরকম ভিডিও দেখার জন্য সাথে থাকুন। আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আমি স্ক্রিনে সুন্দর করে দিয়েছি, আপনারা ও আলহামদুলিল্লাহ অবশ্যই দেখতে পেরেছেন, স্ক্রিনের মধ্যে লক্ষ্য রাখুন। তো আপনারা ভালো করে দেখবেন সেখানে এবং আমি পড়বো, আলহামদুলিল্লাহ আপনি শিখতে পারবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরাহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু। আল্লাহুম্মা আল্লাহুম্মা আজিরনা।
মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু। বন্ধুরা, এখানে দেখেন একটা লক্ষ্য রাখেন, ইয়া বাররুতে আমরা অনেকে ইয়া বারু বলি, আসলে ইয়া বারু না, ইয়া বাররু। আল্লাহুম্মা আজিরনা, বিশেষ করে ওই জায়গাটি কিন্তু মানুষের অনেক ভুল হয়। আল্লাহুম্মা আজিরনা, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মাজিরু ইয়া মাজিরু ইয়া মাজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু। আল্লাহুম্মা আজিরনা আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মাজিরু ইয়া মাজিরু ইয়া মাজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া আজিজ ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু। আল্লাহুম্মা আজিরনা। বন্ধুরা, ওইখানে দেখেন একটা শব্দ এখানে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে কিছু কিতাবের মধ্যে ওই শব্দটি উল্লেখ আছে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এখানে তো একটি শব্দ রয়েছে, সেটি এখানে নেই। আসলে সে এটা যদি না হয় তাহলে অসুবিধা হবে না। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা অর্থাৎ আল্লাহ তাআলা, আমরা এটা বলতেছি আল্লাহ তাআলা আমাদেরকে দুজকের আযাব থেকে বাঁচিয়ে দেন। এখানে কিন্তু অর্থটা আসলে অনুরূপভাবেই আসতেছে, কিন্তু সেই শব্দটি ছিল আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহ তুমি আমাদেরকে দুজকের আযাব থেকে খালিস রাখো, আমাদেরকে বাঁচিয়ে দাও, একই কথা। তো সেটা যদি ছেড়ে দেন তাহলে কোনো প্রবলেম হবে না। তো তারপরও আমি অন্য একটি ভিডিও ক্রিয়েট করবো আলহামদুলিল্লাহ, সেটাতে সেই ভিডিওতে কিন্তু আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার ওই শব্দটি আমি ঢুকিয়ে ভিডিও আপলোড করবো আলহামদুলিল্লাহ। সেখানে কিন্তু অনেক মতামত করার বিষয় না, হঠাৎ করে আমার চোখে সেটা আসলো, তো সেটা আপনাদেরকে আলহামদুলিল্লাহ বুঝিয়ে দিয়েছি যে সেটা যদি আপনি ছেড়ে দেন একটি শব্দ তাহলে অর্থতে অনেক ব্যতিক্রম আসবে না, সেমই থাকবে। তো আলহামদুলিল্লাহ আপনি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন ওই বিষয়গুলা। তো আমি সকলের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনি ওই ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।